কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের অনুষ্ঠান খনার বচন। মায়ের মুখের মধুর কথায় অমৃত রচন সবসময়তেই আমাদের হৃদয়ে সেই অনুষ্ঠানটি ছাপ ফেলে যায় খনার বচন। এবং সব থেকে বড় কথা, এই পুজোর প্রাককালে আমরা তো সকলে আনন্দ, সেই আনন্দের মধ্যে কিন্তু খনামা আমাদের আনন্দকে অনেক অনেক বেশি বাড়িয়ে তুলছেন একটি কারণে, সেটা হচ্ছে মা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে বলে দিচ্ছেন যে আমরা কেমন করে আমাদের মনস্কামনা পূরণ করব, কেমন করে আমাদের অর্থনৈতিক বাসনা পূরণ করব, কেমন করে আমাদের যে বিভিন্ন জীবনের সমস্যা সেই সমস্যার সমাধান করব। এবং মা কিন্তু বলছেন অনেক বড় স্প্যান নিয়ে, তার কারণ এই দুর্গাপুজো থেকে এখন রাস অবধি অনেক অনুষ্ঠানের রাস কিন্তু রয়ে গেছে, প্রচুর অনুষ্ঠান রয়েছে, প্রচুর পুজো রয়েছে। সুতরাং বন্ধু, খনামার কথা শুনে আমরা কিন্তু এই সময়টাকে, অমূল্য সময়টাকে হারাতে চাই না, কারণ এখন কিন্তু প্রায় এক মাস ব্যাপী, তার উপরে এই সুন্দর সুন্দর তিথি নক্ষত্র সবকিছু আমরা পাবো। তাই যারা টিভির ওপারে বসে আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সেই পেন খাতা সমস্ত কিছু নিয়ে, আমরা যেমন স্কুল কলেজে নোটস নিতাম সেইভাবে নিন, এবং খনামা বলবেন আমরা নোটস নেব, মা কি বলছেন, কি মন্ত্র বলছেন, কি কি আয়োজন, কি কি প্রয়োজন, সমস্ত কিছু খনামা কিন্তু সুন্দর করে বলে দেন। শুধু একবার বলেন না মা, আমি দেখেছি মা কিন্তু একাধিকবার বলে দেন সেই সমস্ত মন্ত্র। সুতরাং এইগুলো কিন্তু আমাদের কাজে লাগে। এবং প্রত্যেক বছর এই অনুষ্ঠানগুলো হবার পর আমরা প্রচুর ফোন এবং প্রচুর চিঠি পাই, বা সাক্ষাৎ অনেক মানুষ বলেন যে মা যখন বলছিলেন তখন মনে হচ্ছিল একরকম, এখন করার পর দেখি জীবনেই যেন একটা পরিবর্তন আসছে। এবং অনেক স্বল্প মূল্যে পাড়ার দোকান থেকেই দশকর্মা ভান্ডার থেকে কিছু কিনেই জীবনের একটা পরিবর্তন, এই পরিবর্তন নিয়ে আসছেন খনামা। দীর্ঘদিন ধরে মা কিন্তু মিডিয়ায় বসে এইভাবেই মানুষের জন্য কাজ করছেন। হ্যাঁ বন্ধু, খনার ভিটা জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা বাংলার জ্যোতিষ জননী, মঙ্গলবার মহামানব তৈলঙ্গ স্বামী শীর্ষা, আমাদের জীবনের friend, philosopher and guide Khana Maa, ParamatmarSadhika, স্বপ্ন যেখানে সত্যি হয়। আবার আসছি মায়ের কাছে একটু পরে, বিভিন্ন আলোচনা আমাদের চলবে দুর্গার ওপরে। তার আগে বলি মাকে আমরা কোথায় পাবো? বারাসাত যশোর সাতক্ষীরা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলা, শুক্রবার B T road, Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশটা বলিশি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। Phone number nine eight one zero seven zero four two nine এবং nine eight one zero five eight four two nine. মা আপনাকে স্বাগত অনুষ্ঠানে, প্রণাম, সবাইকে আশীর্বাদ।
একদম একদম তোমাদের সকলের জন্য প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই।
ঠিক কথা,
ভালো তো আমাদের থাকতেই হবে।
আর প্রাণ দিয়ে ভালোবাসা দিয়ে সকলকে ভালো রাখতেই হবে। প্রাণের ভালোবাসাই আমাদের সম্বল, সততাই আমাদের সম্বল, এবং সেই সততা, ভালোবাসা, পবিত্রতা দিয়ে আমরা একে অপরকে আটকে রাখতে চাই। কারণ আমরা জেনেছি, আমরা বুঝেছি, মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য।
ঠিক,
তাহলে মানুষ যখন মানুষের জন্য, জীবন যখন জীবনের জন্য, তাহলে আমরা চিন্তা কেন করব অন্য? আমরা তো ভাববো, সদাই ভাববো কি করে ভালো থাকবো, কি করে ভালো রাখবো। ভাবনা একটাই, জেনে রাখো সবাই।
সত্যি কথা।
তাই এই কথা বলতে চাই, আমরা এখন আস্তে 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 দেখো সমস্ত বছর ধরে সেই বৈশাখ মাস থেকে সমস্ত তিথি ধরে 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 আমরা চলে এসেছি এখন আশ্বিনেরও শেষ মাসে, অর্থাৎ কার্তিক মাসের মুখোমুখি।
হ্যাঁ,
কারণ কার্তিক মাস দুর্গাপুজো শুরু হয়ে যাবে। আমাদের এখন নবরাত্রির দিন, এই নবরাত্রির দিন আসছে, অর্থাৎ মহালয়া। মহালয়াটা পার হবে, তারপরেই নবরাত্রি, নবরাত্রির পরেই মা দুর্গা ষষ্ঠী শুরু হবে, পুজো শুরু হবে, সন্ধি পুজো শুরু হবে, নবমী পুজো শুরু হবে, তারপরে দশমীর নিয়ম শুরু হবে, তারপরেই আমাদের আছে কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর সাধনা সাধন শুরু হবে, তারপরেই আমাদের দীপাবলি,
ঠিক কথা।
চতুর্দশী এবং অমাবস্যা, কালী পুজো, শ্যামা পুজো। তো এই পুজোর তিথি, তারপরেই আমরা পাবো কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো। এই জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, তারপরেই আমরা পাবো রাস।
হুম
রাসও একটি মহা আনন্দের দিন। তো এই যে এই সমস্ত কিছু দিক মিলিয়ে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার থাকতেই পারে।
হুম,
নতুন বস্ত্র, নতুন বাস্তু সকলেরই দরকার, সকলেরই প্রয়োজন। মানুষের বস্ত্রটা হচ্ছে বাস্তুর জন্য একটু কষ্ট করতে হচ্ছে। তো আরো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। আমরা আমাদের মধ্যে আমরা অনেকেই ভেবে থাকতে পারি যে হ্যাঁ তাই তো, দেবী দুর্গা আসছেন, পুজো এসে গেল, দেখতে দেখতে জীবনের আরো একটি বছরের দুর্গাপুজো আমরা দেখতে পাচ্ছি, আরো একটি মহালয়া আমরা শুনতে পাচ্ছি, সবই হলো, কিন্তু আমার চাকরিটা হলে আরো ভালো হতো, এত পড়াশোনা করলাম ঠিক মতো চাকরি হলো না, কিংবা ছেলের বা মেয়ের বিবাহ হলো না, কিংবা ছেলে মেয়ে নিজেরাই ভাবছো আমাদের বিবাহটি এখনো হলো না, কেউ বা ভাবছো গৃহটা এখনো হলো না, কেউ বা ভাবছো লেখাপড়াটা ঠিক মতন হচ্ছে না, আরো ভালো হলে হতো, আবার হয়তো বা কেউ ভাবছো যে সন্তান হচ্ছে না, সন্তান হওয়ার খুব দরকার, চাকরিটা হচ্ছে না, চাকরিটা হওয়ার খুব দরকার, কেসটা চলছে অনেক দিন ধরে, তাতে জেতা অনেক দরকার, শত্রুতে বিব্রত করছে, তার থেকে রক্ষা পরিত্রাণ পাওয়ার দরকার।
একশো বার। হুম হুম
এবং ভগ্নপ্রায় বাস্তুতে রয়েছি, একটু নতুন বাড়ির বড্ড প্রয়োজন, একটু জমির বড্ড প্রয়োজন।
তাই তো,
তো বিভিন্ন দিক আছে, মানুষের বিভিন্ন রকমের প্রয়োজনীয়তা আছে, আর সেই প্রয়োজনীয়তা আছে, জীবন থাকলেই প্রয়োজনীয়তা থাকবে, প্রয়োজনীয়তা দরকার। কেউ বা ভাবছো শরীরটা বড্ড খারাপ, সব ঠিক আছে, আমার সব হয়ে গেছে, শরীরটা যদি ভগবান একটু ভালো করে দিত তাহলেই ভালো হতো। এমনি করে ভাবতে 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 এক একজনের এক একটি সমস্যা, যত মানুষ তত সমস্যা।
রাইট,
যেমন আমরা বলি নানা মুনির নানা মত, ঠিক তেমনি নানা ব্যক্তির নানান রকমের সমস্যার পথ।
না না মত,
তো এই সমস্যার সমাধান করার জন্য না, আমি না, আমি আমার কথা বলছি না, দেবী দুর্গা আসছেন।
তাই তো,
অর্থাৎ দেবী দুর্গা আসছেন মানে কি বলা বক্তব্য হচ্ছে যে শুধু যে দেবী দুর্গা আসছেন তা নয়, তার মধ্যে এই যে তিথিগুলোকে আমরা পাচ্ছি, এই যে ভালো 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 তিথিগুলোকে আমরা পাচ্ছি, এই তিথিগুলোকে আমরা কিভাবে নিজেদেরকে এগিয়ে নিতে পারবো, নিজেরা ভালো কাজ করতে পারবো, এই তিথিতে ভালো কাজ করে ভালোভাবে এগিয়ে যাওয়া আমাদের ভীষণ প্রয়োজন।
একশো বার। এবং আমি বলি কি দুটোই দরকার, মানে দেবীকে নিয়ে যেমন আনন্দ করব, কিন্তু আমার জীবনটা যদি ধরুন অপরিণত থাকে তাহলে কি করে?
করব। হ্যাঁ হ্যাঁ, এই সুযোগে দেবী দুর্গার কৃপা পাওয়ার সুযোগ, এই সুযোগ দেবী দুর্গা স্বয়ং এসেছেন এবং আরো শক্তি নিয়ে এসেছেন, যে সমস্ত সন্তানদের নিয়ে এসেছেন, সঙ্গে শিব ঠাকুর এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, একশো বার, হ্যাঁ
আর আমরা যখন নবরাত্রির মন্ত্রগুলো জানতে পারি যে কি কি গাছ দ্বারা নবরাত্রির পুজো হয়, কি কি শস্য দানা দিয়ে নবরাত্রির পুজো হয়, কিভাবে নবরাত্রির পুজো হয়, যখন আমরা জানতে পারি তখন আমরা বুঝতে পারি যে এই নবরাত্রিতে সর্বশক্তি আসে, দেবতা কুল, দেবতা কুল সকলে চলে আসেন মর্তে, মানুষের ডাকে, ভক্তের ডাকে।
তাই তো, বাহ,
তো এই ভক্তের ডাকে যখন দেবতা কুল চলে আসছেন আর স্বয়ং মা দুর্গা অসুর বধ করে আমাদেরকে রক্ষা করার জন্য চলে আসছেন, তো এই মর্তে আসছেন।
ঠিক,
তো এই সময় সুবর্ণ সুযোগ, তোমরা সারা বছরই তো আমার কাছে আসছো, আমার কাছে অনেক কাজ করাচ্ছ, তোমরা বলছো তোমরা পূর্ণতা পাচ্ছ, চাকরি পাওয়ার দরকার, চাকরি পেলে বিয়ে হলো, সন্তান হলো, বাস্তু হলো, সব হলো। কিন্তু এমনও তো হতে পারে কেউ আছো দূর দূরান্তরে, কেউ আছো নিজের ঘরে, তাই জন্য আসা হয়নি আমার কাছে সময়ের অভাবের তরে।
হুম,
সেই কারণে আমি বলছি তাদের কথা, যারা আছো দূর দূরান্তরে, যারা আছো নিজেদের ঘরে, যারা আসতে অপারগ কোনোভাবে, যারা খরচা করতে অপারগ কোনোভাবে, তাদের জন্য এই সুযোগ এসে গেছে। পঞ্জিকা বলছে সুযোগ এসে গেছে, তিথি বলছে সুযোগ এসে গেছে, তাকিয়ে দেখো খনামাও বলছে সুযোগ এসে গেছে।
ব্যাস, হ্যাঁ, সুতরাং এর সুযোগ তো ছাড়া যাবে না মা, এর সুযোগ ছাড়া করবো।
তোমরা, আমি হ্যাঁ একদম একদম আমি তোমাদের জন্য নিয়ম বলে দিচ্ছি। নিয়ম সুন্দরভাবে বিধি নিয়ম মন্ত্র বলে দিচ্ছি, তোমরা কাগজ কলম নিয়ে বসো, সেইগুলো লিখে নাও, শিখে নাও, দেখে নাও, বুঝে নাও, নিয়ে সেই মতন ক্রিয়াগুলো করো।
হ্যাঁ
পুজোর উৎসব আছে, পুজোর আনন্দ আছে, পুজোর আনন্দের মধ্যে শোনো না, আমরা যেমন যখন শপিং এ যাই তখন মনে হয় নাকি যে আমরা হয়তো একটা লিস্ট নিয়ে গেছি, এই এই কিনবো, তার বাইরেও যদি দেখতে পাই আরে এটা পেয়ে গেলাম, এটা নিলে তো বেশ হয়, ওটা নিলে তো বেশ প্রয়োজনীয়তা মেটে, তাহলে এটা কিনে নাও, ওটা কিনে নাও, আমরা করি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক তেমনি আমরা পুজো আসছে, পুজোর যা যা নিয়ম অনুষ্ঠান, যা যা কিছু করণীয় সেগুলো তো করবোই, তার মধ্যে থেকে আমরা যদি কিছুটা নিজেদের ভাগ্য ফেরানোর জন্য, ঘোরানোর জন্য একটু এগুলো করে নিতে পারি। কারো আছে সবকিছু আছে, মনে শান্তি নেই, মন ভালো লাগছে না কোনোভাবে, মনে শান্তির জন্য এবং সমস্ত কিছু আপদ বিপদ থেকে রক্ষার জন্য, ভয় কাটানোর জন্য, শুধু আমার কাছে কবচ পরে ভয় কাটাবে, আপদ বিপদ থেকে রক্ষা হবে, চাকরি পাবে, বাড়ি হবে, শুধু তা কেন, এসো না একটু নিজেদের কাজ নিজেরা করে নাও।
হুম হুম
দেখো নিজেদের কাজ নিজেরা করে নিলে কত ভালো লাগে, কত ভালো লাগে।
ঠিক কথা,
তাই আমি তোমাদেরকে বলে দেব, বিভিন্ন রকমের নিয়ম বলে দেব। এই সময়টা এসো না আমরা বেশ কিছু জেনে নিয়ে অজানা তথ্য, পৌরাণিক অনেক বই, অনেক রকমের বই পড়া, বেদ উপনিষদ ধরা, শিব পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, এই সমস্ত থেকে যা কিছু জানতে পারি সেগুলো লিখে নিয়ে চলে আসি খুব তাড়াতাড়ি তোমাদেরই তরে, কারণ আমার যে সর্বদা তোমাদের কথাই মনে পড়ে।
একশো বার সত্যি কথা। এবং খনামা ভাবেন বলেই কিন্তু মা সেই সমস্ত পুরাণ থেকে সংগ্রহ করে, দুষ্প্রাপ্য গ্রন্থ থেকে সংগ্রহ করে আমাদের সকলের জন্য বিভিন্ন মন্ত্র, তার কার্যকারিতা, যে সেই মন্ত্র আমাদের জীবনে কিভাবে সাধন করবে সবকিছু কিন্তু মা নিয়ে আসেন। এটাই ভালো লাগে যে আপনি এত ব্যস্ততার মধ্যে এত কিছু ভাবেন।
এবার একদম আমি ভাবি, হ্যাঁ নিশ্চয়ই সবার কথা ভাবি, সবার কথা ভাবি।
হ্যাঁ, আপনার যে ভাবনাটা এত স্প্যানটা বড়।
এবার বলি, তোমরা সকলেই তো জেনে গেছো নবরাত্রি ঠিক মহালয়ার পরদিন থেকে শুরু করতে হয়।
আবার আসছি মায়ের কাছে একটু পরে, বিভিন্ন আলোচনা আমাদের চলবে দুর্গার ওপরে। তার আগে বলি মাকে আমরা কোথায় পাবো? বারাসাত যশোর হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলা। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। Phone number nine eight one zero seven zero four two nine এবং nine eight one zero five eight four two nine.
নবরাত্রির ব্রত যদি করে কেউ ঠিক মতো, তার সকল মনোবাসনা পূর্ণ হবেই হবে। এই ব্রত করার নিয়ম কিছু তোমাদের কাছে বলে দিচ্ছি, তোমাদের সকলে জানা আছে, তবু যারা নতুন শুনছো তারা তো একটু জানতে ইচ্ছা করছে, তাদের জন্য বলে দিচ্ছি। তো এই ব্রত করতে গেলে প্রথম কথা নিরামিষ আহার করতে হয়, আর অন্ন ভোগ আহার করতে নেই, অর্থাৎ ফল মিষ্টি যার পেটে যা সয় সেই মতন খেয়ে থাকবে, সামান্য কিছু খাবার খাবে, ব্রহ্মচর্য পালন করবে। সেই জন্য সকলের পক্ষে নবরাত্রির ব্রত করা সম্ভব হয় না। তার কারণ দেখো, আমরা শুধু আমাদের জন্য তো নয়, আমরা তো আমাদের পরিবারের জন্য, আমরা কারো বা মা, কারো বা স্ত্রী, এরকম তো আমাদের মহিলাদের এক একটি ভূমিকা আছে, কারো বা বৌমা, কারো বা কন্যা, আমাদের এক একটি ভূমিকা আছে।
একশো বার, একশো বার।
সেই ভূমিকায় সব রকম রোল তো আমাদের করতে হবে।
হুম হুম হুম
আমরা তো এই রোল করতেই পৃথিবীতে এসেছি, আছি। সংসারটাও তো একটি সেই রোল করার জায়গা, সেখানে সেগুলোকে নিখুঁতভাবে করতে হবে, শুধু নাটক নয়, সত্যিকারের ভালোবাসা দিয়ে করতে হবে। শাশুড়ির সেবা করা, শ্বশুরমশাইয়ের সেবা করা এবং সংসারের সকলের কর্তব্য করা, ভাই বোন, দেওর ননদ তাদের প্রতি ভালোবাসার কর্তব্য করা, সন্তানের প্রতি কর্তব্য, স্বামীর প্রতি কর্তব্য, সব মিলিয়ে তো আমাদের সংসার। তো এই সব কাজ আমরা অবশ্যই করব, তার মধ্যে ধর্মকে ধরে রাখবো, অর্থাৎ নবগ্রহ করতে ভালোবাসবো, ভালো লাগবে। যারা নবগ্রহ করছে তাদের জন্য বলি যে একটি পিতলের ঘট, জলপূর্ণ ঘট, ঘটের মধ্যে একটু কর্পূর দেবে, গঙ্গা জল, জোয়ারের গঙ্গা জল, কর্পূর একটু দিয়ে দেবে, একটু সিদ্ধি দেবে, দিয়ে নিয়ে তার মধ্যে একটু গুঁড়ো হলুদ দেবে, দিয়ে একত্রিত করে সেই গঙ্গা জল পূর্ণ হলো আমপল্লব এবং একটি ডাব, শীর্ষসহ ডাব, সেই ডাবেতে একটি স্বস্তিক চিহ্ন আঁকা থাকবে সিঁদুর দিয়ে এবং তিল তেল দিয়ে। সেইভাবে করে ঘটে একটি চাঁদমালা দিলে, পুষ্প মালা দিলে এবং তাতে একটি বস্ত্র আচ্ছাদন দিলে সেই ঘরটিকে বসাবে। এরকম চার চৌকো যদি তোমাদের হোমকুণ্ড থাকে তাতে, কিংবা থালা থাকে তাতে মাটি দিয়ে তার উপরে ঘরটিকে বসাবে, আর সেই মাটিতে ন প্রকারের শস্য দানা ছড়িয়ে দেবে। এটা সবার জানা। ন প্রকারের শস্য দানা ছড়িয়ে দিলে কি হবে, সেই শস্যগুলো আগের দিন ভিজিয়ে রাখবে, কালকে ভিজিয়ে রাখবে, মঙ্গলবার শুরু করবে সকালে। এই যে ভিজিয়ে রাখলে তার ফলে দানাগুলো কলা বেরিয়ে যাবে, সেই শস্য দানা ছড়িয়ে দেবে, ন রকমের গাছ উঠবে। এছাড়াও আরো কিছু গাছ লাগে নবরাত্রি করতে গেলে। নবরাত্রি করতে গেলে ন রকমের ফল ন দিনে দেবে, ন রকমের ভোগ রান্না করে ন দিনে, এক এক দিনে এক এক রকম ন দিন করবে। অর্থাৎ এই অমাবস্যার পরদিন থেকে শুরু হবে, নবমী পর্যন্ত চলবে। এমনি করে ন দিন ন রকমের ভোগ দেবে, দিয়ে দেবী দুর্গার পুজো করবে। সম্পূর্ণভাবে দেবী দুর্গার পুজো হবে, ব্রহ্মার পুজো হবে এবং দেবী দুর্গার যে বিভিন্ন রূপ আছে সেই রূপ মানে দশ মহাবিদ্যার পুজো হবে, দশ মহাবিদ্যার পুজো এবং চণ্ডীপাঠ, সুন্দর করে চণ্ডীপাঠ হবে, শিব ঠাকুরের পুজো হবে। আর প্রত্যেক দিন চণ্ডীপাঠ, শঙ্খধ্বনি, আরতি এগুলো করতে হবে। নিজে না পারলে পণ্ডিত মশাইকে দিয়ে করাবে, নিজে পারলে তো ভীষণই ভালো। এমনি করে পুজো হবে, আরতি হবে, নৈবেদ্য হবে, ভোগ দান হবে, যেমনি করে পুজো হয় ঠিক সে নিয়মে পুজো হবে। এবং এই পুজো করতে গেলে যে গাছের কিছু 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 গাছের ডাল লাগে, সেই তার কারণ আছে, তোমাদের জেনে নিতে হবে।
আচ্ছা,
শুধু যদি জানো এই কলা গাছ লাগে, ধান গাছ লাগে, হলুদ গাছ লাগে, এই অশোক ফুলের গাছ লাগে, ডাল লাগে, এই সমস্ত জেনে নিলে আর সেইগুলো লাগালে কিরম যেন লাগে না, একটু মনে হয় না যে এই গাছগুলো আমরা কেন দেব, কারণটা যদি জানতে পারি বড় বেশি ভক্তিটা বেশি আসে, ভালো লাগাটা বেশি আসে, খুশিটা বেশি হতে পারি, তাই না?
কারণটা
সেই কারণে আমি বলতে চাই যে একটুখানি জেনে নেয়া।
একেবারে।
তো এই যদি তোমাদের জানিয়ে দিতে পারি, আমি লিখে এনেছি তোমাদের বলে দেবো, তো এই যদি আমরা জানিয়ে দিতে পারি, জেনে নিতে পারি, তাহলে দেখবে ভক্তিটা আসবে অতি তাড়াতাড়ি। সেই ভক্তি আনার জন্য এমনি করে করা। নবরাত্রিতে যখন তোমরা একটু বলে নি ভোগ দান করবে, আর কিছু পারো না পারো অন্তত প্রতিদিন চারটে কি পাঁচটা করে লুচি মায়ের কাছে দেবে।
হুম
এই লুচি একদম ঘিয়ে ভাজা লুচি দেবে, সেই লুচি প্রসাদ হিসেবে বাড়িতে সবাই খাবে। একটু অবশ্যই পশু পাখিদেরও প্রসাদ হিসেবে সেই লুচির অংশ একটু দেবে, তাতে মা ভীষণ প্রীত হন, জানো তো, সেই জন্য।
হুম নিশ্চয়ই।
আর বলছি এইবার নবরাত্রিতে আমরা জানি নটি ডাল লাগে, সেইগুলো কি কি লাগবে সেগুলো বলে দিচ্ছি একটুখানি, এবং কোন গাছের ডালের মধ্যে কোন শক্তি লুকিয়ে আছে সেগুলি জেনে নাও আমার কাছে, আমি সেটি বলে দিচ্ছি।
বাহ,
যেমন প্রথমে বলি কলা গাছ লাগে। নবরাত্রি করতে গেলে ছোট ছোট কলা গাছ নিয়ে, একটি অন্তত কলা গাছ নিয়ে সেই নবরাত্রির ঘরটিকে ঘিরে সমস্ত এই গাছগুলোকে দিতে হয়। নবরাত্রিতে কলা গাছের চারা লাগে। এই কলা গাছের চারাকে আমরা ব্রহ্মা হিসেবে পুজো করি। যেখানে কলা গাছ আছে দেখবে কলা গাছের গোড়ায় কেউ কেউ পুজো দেয়, তো ব্রহ্মাজির পুজো হয়, ব্রহ্মাজির আবির্ভূত হন কলা গাছের মাধ্যম দিয়ে। এক একটা গাছের এক এক রকম শক্তি ধারণ করার ক্ষমতা আছে। কলা গাছ ব্রহ্মাজিকে ধারণ করতে পারেন, তাই কলা গাছের পুজো মানে ব্রহ্মাজির পুজো, তাই আমরা কলা চারা সেখানে রাখি। কালো কচু চারা, কালো কচু গাছ, আমরা ভাবি কালো কচু গাছ এখানে সেখানে হয়ে থাকে, তার মধ্যে কালিকার রূপ দেখা গেছে, সেই জন্য সাধক সাধিকারা পেয়েছেন, সাধনা করে জানতে পেরেছেন, তবে তো আমাদের জানিয়েছেন। আমি পৌরাণিক বই থেকে এগুলো লিখে সংগ্রহ করে এনেছি।
ঠিক ঠিক, অবশ্যই।
তাহলে কালিকা, আমরা কালিকা দেবী কালিকার পুজো করি, সেখানে হচ্ছে কচু গাছের চারার মধ্যে তিনি আবির্ভূত হন। হলুদ চারা, হলুদ গাছের মধ্যে দেবী দুর্গা আগমন হয়, সেই জন্য হলুদ চারা রাখতে হয় সেখানে। জয়ন্তী শাখা, কার্তিকের জয়ন্তী গাছের চারা, এগুলো সব কিনতে পাওয়া যাবে, দেখবে নবরাত্রি করছে যারা তারা কিনতে পাবে থোকভাবে। তো আমি বলে দিচ্ছি ফুলের দোকানে তারা পেয়ে যাবে। তো এই যে জয়ন্তী গাছের শাখাতে আমরা কার্তিক পুজো করি। বিল্ল শাখা, বেল গাছের ডালের মধ্যে আমরা শিবের আহ্বান পাই। দারিম শাখা, দারিম গাছের মধ্যে আমরা পাই রক্তদন্তিকা, অর্থাৎ মা মঙ্গলচণ্ডীরই একটি রূপ। অশোক ফুলের গাছের শাখায় আমরা মা ষষ্ঠীর রূপ পাই, এবং মানকচুর চারাতে আমরা চামুন্ডার রূপ পাই, এবং ধান চারাতে আমরা মা লক্ষ্মীর রূপ পাই। ধান চারার মধ্যে আমরা মা লক্ষ্মীকে দেখতে পাই। তাহলে এইগুলিকে একত্রিত করে যেমন দেখবে যখন আমাদের দেবী পুজো, দেবতার পুজো হয়, সেখানে তিরকাঠির ওপর দিয়ে সুতো দিয়ে বাঁধা হয়, অর্থাৎ দেবতাকে আমরা বেঁধে নিলাম, সেটিকে সুতো দিয়ে বাঁধা হয়, পরে পুজো সমর্পণ হয়ে গেলে তখন সুতো কাটা হয়। ঠিক তেমনি এই যে নটি চারা সংগ্রহ করা হলো, দেবীর ঘটের, দেবী ঘট স্থাপন হবে, নটি চারা দিয়ে বন্ধন করা হবে, সেই বন্ধন বাঁধা হবে, সেটি হচ্ছে অপরাজিতা লতা দিয়ে, অপরাজিতা গাছের যে ডাল লতা নিয়ে গাছ আছে তাই দিয়ে বন্ধন ক্রিয়া হবে, বাঁধা হবে।
হুম, আচ্ছা,
তার কারণ হচ্ছে আমরা এই সমস্ত যে যে দেবতার কথা বললাম, এই সমস্ত দেবতাকে আমরা দর্শন করতে পারি যখন চণ্ডী পাঠ করি। এই চণ্ডীর মধ্যেই সমস্ত দেবতার কথা উল্লেখ করা আছে। আর সেই চণ্ডী পাঠ করার পর, সম্পূর্ণ হওয়ার পর আমরা কি করি, অপরাজিতা ক্ষমাপন স্তোত্রম পাঠ করি। অর্থাৎ অপরাধ ক্ষমাপন মানে আমরা যে অপরাধ করলাম, আমাদের ভুল ত্রুটি হতেই পারে, তো চণ্ডী পাঠে তো ভুল ত্রুটি হতেই পারে।
হুম, অবশ্যই,
সেই চণ্ডী পাঠে যখন ভুল ত্রুটি হয়, যেমন নিঃশ্বাস নেওয়ারও নিয়ম আছে, ঢোক গেলারও নিয়ম আছে, এবং তুমি যে কথা বলবে যাতে মুখ দিয়ে তোমার কিছু না বেরিয়ে যায় তার জন্যও নিয়ম আছে।
হুম,
অনেক কিছু নিয়ম পালন করে চণ্ডী পাঠ করতে হয়। তো ধরেই নিতে হয় যে সব নিয়ম হয়তো বা আমরা পারলাম না, আমাদের হয়তো বা কাশি এসে গেল, কোনো রকম কষ্ট হলো, তো তার ফলে আমরা গলা খাঁকড়ানি দিয়ে উঠলাম, এই সমস্ত অপরাধ, সেই সমস্ত অপরাধ ক্ষমাপন্ন স্তোত্রম পাঠ করে দেবীর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হয়। হে দেবী কৃপা করো, দয়া করো, না জেনে অনেক অপরাধ করে ফেলেছি, তুমি না কৃপা করলে মা কে কৃপা করবে, তাই তুমি কৃপা করো, তুমি ক্ষমা করো।
আচ্ছা, বাহ,
তাই অপরাধ ক্ষমাপন্ন স্তোত্র পাঠ করতে হয়, আমরা সবাই জানি চণ্ডী পাঠের শেষে। তো সেটিকে করার জন্য অপরাজিতার ডাল দিতে হয়।
খুব সুন্দর করে মা বলে দিলেন, একেবারে দারুণ কথা। এবং টিভির পর্দায় আসুন না বন্ধু, আমরা দেখি মা সেই বিপুল কর্মকাণ্ডের কিছু পরিচয় দৃশ্য, এবং তারপর ফিরে আসবো আবার এই রসগ্রাহী সুন্দর আলোচনায়। এখন নতুন দৃশ্য।
পরম শ্রদ্ধেয়া আমার মা, উপস্থিত মঞ্চে সন্তরা এবং উপস্থিত মমতাময়ী মায়েরা, ভাইয়েরা, বোনেরাও যারা আমার পিতৃস্থানীয় আছেন, সকলকে আমি আমার দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের দুই হাজার অনাথ ছেলে, অনাথ মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা ও সাধক সাধিকাদের তরফ থেকে আজকের এই শিবরাত্রির পুণ্য দিনে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার মা, আজকে আমার মা যেমন পৃথিবী জুড়ে কাজ করছেন, মানুষকে পরমাত্মার সন্ধান দিচ্ছেন। বিবেকানন্দজি বলতেন, spiritual knowledge is only the thing that can remove our miseries forever. আধ্যাত্মিক জ্ঞান এমন এক জিনিস যেটা নিয়ে আমার মা জীবন কাটিয়ে দিলেন, যা আমাদের দুঃখকে চিরতরে লাঘব করতে পারে। আমার মা একটা সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা এখানে করেছেন। কর্তব্য কর্ম করে করে মরা অনেক শ্রেয়, যেটি আমার মা করছেন সারা বিশ্বের কল্যাণের জন্য আজকে এই যজ্ঞ। আপনাদের সকলকে ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানে রাখলাম। ওম শান্তি, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় হিন্দ, জয় মা। ধন্যবাদ, আবার আসবো।
তানি তানি পুনঃ প্রদক্ষিণং পদে পদে অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তেহং নিশং ময়া দাসয়িতুং নত্বা ক্ষমস্ব পরমেশ্বর। হিরণ্যগর্ভগর্ভস্থ হেমবীজ বিভাবস অনন্ত পূর্ণ ফলদামত শান্তি প্রয়চ্ছ মে রাজজয় মুদ্রাক্ষন্নম নমো শ্রী ভগবতে শম্ভু সর্বদা। ওম মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ। এতৎ পুষ্পং নমঃ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ। সচল পুষ্পাঞ্জলি পুষ্পং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনান্বিতং মুক্তময় পুষ্পাঞ্জলি পুষ্পং শিবায় নমঃ।
আমরা বিভিন্ন সময় দেখেছি খনা মাকে জলের উপর ভেসে ভক্তদের জন্য জপ করতে। এ দৃশ্য খুব পরিচিত। আপনারা যারা পুরাণ শাস্ত্র ঘেঁটে থাকেন তারা জানেন যে বারাণসীর ঘাটে অগণিত মানুষ দেখেছেন তৈলঙ্গ স্বামীকে গঙ্গার উপর দিয়ে হেঁটে যেতে। হয়তো তৈলঙ্গ স্বামীর ভাব শিষ্য বলেই খনামার পক্ষে সম্ভব জলে ভেসে অগণিত মানুষের মঙ্গল কামনায় ক্রমাগত জপ করে যাওয়া।
এই সুন্দর অভূতপূর্ব দৃশ্য, সত্যি আমরা যেন বাকরুদ্ধ হয়ে পড়ি। এবং খনামাই লিখেছেন আমাদের জন্য সুন্দর বই জীবনচক্রে জ্যোতিষ প্রভাব এবং তার প্রতিকার। এই বইতে মা যেমন বিভিন্ন গ্রহের প্রভাব নিয়ে লিখেছেন, আবার সেটা বলেই ক্ষান্ত হননি, তার প্রতিকার নিয়েও কিন্তু খনামা বলেছেন সুন্দর সুন্দরভাবে। এবং বন্ধু, এখন কিন্তু একটা আনন্দ সংবাদ, যেটা আমি সব জায়গাতে বলছি, যে খনামাকে আমরা কিন্তু এখন ইউটিউবে পেয়ে যাচ্ছি। এবং ইউটিউবে গিয়ে খনামা লিখলেই পৃথিবীর যে কোনো প্রান্তে, ভারতের যে কোনো প্রান্তে আমরা খনামায়ের অনুষ্ঠান দেখতে পাবো। তাই বন্ধু, আমাদের হৃদয়ের সব প্রান্তে এবং পৃথিবীর সব প্রান্তে একটাই নাম এখন, খনা মা।
যারা আমার কাছে আসছো তাদের কার্যসিদ্ধি হচ্ছে, আমি কাজ করছি, সেটা ঈশ্বরের কৃপা, আমার গুরুর কৃপা, আমার সাধনার কৃপা।
একশো বার,
তোমরা আমার যখন অনুষ্ঠানগুলো দেখো তখন দেখছো আমি গঙ্গোত্রীতে গিয়ে একুশ দিন জপ করেছি, টানা একুশ দিন তপস্যা করেছি তোমাদেরই জন্য। বিভিন্ন স্থানে, বিভিন্ন পুণ্য স্থানে জলে ভেসেছি, বিভিন্ন পুণ্য স্থানে যেখানে জলাশয় পাই সেখানে জলে ভেসে জপ করি তোমাদেরই জন্য।
হুম, একশো বার,
ঈশ্বর আমাকে সেই শক্তি দিয়েছেন, আমার নিজস্ব কিছু করণীয় নেই, ঈশ্বরের কৃপায় আমি এই তপস্যা করতে পারি। আর তপস্যার সিদ্ধাই পাই বলে সেই সিদ্ধাই দ্বারা তোমাদের কর্ম করি। তোমরা শুনেছ যখনই সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং অমাবস্যা, বড় বড় অমাবস্যা পাই, যখনই ভালো ভালো তিথি পাই, যখনই পুষ্যা নক্ষত্র পাই, ভালো ভালো তিথি পাই, চতুর্দশী, চতুর্থী, অমাবস্যা, শ্রীপঞ্চমী, যখনই ভালো ভালো তিথিগুলো পাই সেই সেই সময় তোমাদের জন্য ক্রিয়াগুলো করি, কাজগুলো করি। তার জন্যই ভগবান আমার দ্বারায় অসম্ভবকে সম্ভব করিয়ে নেন, তোমাদের সকল মনোবাসনা পূর্ণ করাতে পারি আমার কাছে যারা আসো তাদের জন্য। কিন্তু যারা দূরে আছো, দূর দূরান্তরে নিজেদের ঘরে আমি এই মন্ত্র ক্রিয়াগুলো বলে দেওয়ার উদ্দেশ্য তারা যেন আনন্দে থাকতে পারে, জীবনটা যেন শান্তিতে থাকতে পারে। অনুষ্ঠানের শুরুতেই আমি যেমন বলে দিই যে সবাই মিলে ভালো থাকা, অনুষ্ঠানের শুরুতেই আমি যেমন বলে দিই বলো না কাতর স্বরে বৃথা জন্ম এই সংসারে, জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি, তোমাদের তরে, আমি আছি তোমাদের তরে চেম্বারে, অর্থাৎ আমি চেম্বারে থেকেও তোমাদের সমস্যার সমাধানের জন্য ক্রিয়া করি, ক্রিয়াগুলো তোমাদেরকে বলে ধরি এবং সেগুলো তোমরা করবে যাতে তোমরা ভালো থাকো।
ঠিক কথা, সত্যি কথা,
আমার উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, সবাই মিলে আমরা ভালো থাকতে চাই।
একশো বার
আর ভালো থাকার বিভিন্ন দিক, বিভিন্ন মন্ত্র আছে। আমি যে কবচগুলো করি, যখন হোমযজ্ঞ করি, যে হোমযজ্ঞগুলো তোমাদের দর্শন করানো যায়, তোমাদেরকে নিয়ে করার, সেগুলো সবাইকে নিয়ে হোমযজ্ঞ করি। মহান মহান মানুষ এই অংশগ্রহণ করেন, এই যজ্ঞে যোগদান করেন, তাতে আমি ধন্য হয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে। এবং আর আমি যে ক্রিয়াগুলো করি সেগুলো তোমাদেরকে নিয়ে বসে আহুতি দেয় যাতে তোমাদের মঙ্গল হয়। অনেকেই এসে বলেছে, মাগো তোমার যজ্ঞেতে গিয়ে আহুতি দিয়ে আমার মনোবাসনা পূর্ণ হয়েছে, এটি বড় পাওনা, এর চেয়ে বড় পাওনা আর হয় না।
অনেক কাজ, তাহলে
আর যখন গোপন তন্ত্রক্রিয়া থাকে তখন সেগুলো গোপনে কাজগুলো করি যাতে তোমাদের কার্যসিদ্ধিগুলো করতে পারি তাড়াতাড়ি।
অবশ্যই, এবং কার্যসিদ্ধি হবেই হবে, কারণ আমাদের সঙ্গে রয়েছেন এক সুন্দর ব্যক্তিত্ব, বাংলা জ্যোতিষ জননী খনামা। আবার আসছি মায়ের কাছে একটু পরে, বিভিন্ন আলোচনা আমাদের চলবে দুর্গার ওপরে। তার আগে বলি মাকে আমরা কোথায় পাবো? বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলা। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাটখোলার সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। Phone number nine eight one zero seven zero four two nine এবং nine eight one zero five eight four two nine. তাই বলি আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন খনামাকে স্মরণে রাখবো।
বেশ, মনের কথা বলে যেতেই হবে এখন চলে, সময় আমায় এ কথাই দিচ্ছে বলে, কিন্তু কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে। তোমরাও আমায় যাবে না ভুলে, আমিও তোমাদের যাব না ভুলে। আমরা সবাই ফোনে এবং মনে থাকবো একসঙ্গে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো। পুজো অনেক ভালো কাটাও।
কে তুমি মা বলো না মা।